আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে বাইতুল মুকাদ্দাস, এই ফিলিস্তিনে এত নির্যাতিত করা হচ্ছে আমার ভাই ও বোনেদের ওপর। চারদিকে যখন অন্যায় অবিচার, জুলুম অত্যাচার, জিনা ব্যভিচারের কুফরের কৃষ্ণকালে গোটা বিশ্ববাসী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, ঠিক সেই মুহূর্তে রাতের শেষ লগ্নে পূর্ব দিগন্তে শুভ্র আভা যখন উদ্ভাসিত হলো, মুয়াজ্জিনে আজানে সুমধুর তান, বিহঙ্গের কলু কাকলি যখন চতুর্দিকে মুখর করে তুলল, ঠিক সেই মুহূর্তে মানবের দূত, স্বর্গীয় বার্তাবাহক, মানবের কান্ডার, জ্ঞানের ভাণ্ডার, সারওয়ারি কায়নাত সাইয়্যিদুল কাওনাইন দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আগমন করলেন। আর তার উপর অবতীর্ণ করা হলো ঐশ্য গ্রন্থ আল কোরআন। এ তো সেই কোরআন যা পাঠ করলে হৃদয় হয় বিগলিত, চক্ষু হয় অশ্রু সজল আর ঝরে পড়ে অমীয় পাক শিশির। সম্মানিত সুধী, এই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যেমনিভাবে সমস্ত কুল কায়নাতের জন্য বা ঠিক তেমনিভাবে তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কুল কায়নাতের জন্য রহমত, তাকে রহমত স্বরূপ এই দুনিয়ার ভূখণ্ডে প্রেরণ করা হয়েছে। সেই শান্তিপূর্ণ ফিলিস্তিন, যে ফিলিস্তিনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিজয় করেননি? মুসলিম সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী পাঁচশো তেরাশি হিজরি রজব মাস খ্রিস্টান ক্রসদের মোকাবেলা করে বাইতুল মুকাদ্দাস মুসলিম উম্মার সর্বপ্রথম কেবলা, সেই কেবলা তিনি বিজয় করে। সেই বিজয়কৃত কেবলা আজকে ইহুদিদের কবলে, তারা ইহুদিরা এ নিয়ে যুদ্ধ চালাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা নুকাতিলাল ইয়াহুদ, এমন এক জামানা আসবে তোমরা শেষ জামানা ইহুদিদের সাথে লড়াই করবে, সেই ইহুদিদের সাথে তোমাদের লড়াই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, হাত্তা ইয়াকুলু শাজার ওয়াল হাজার, এই ইহুদিদের অতিষ্ঠ হয়ে পাথর সেদিন ইহুদিদের বিপক্ষে কথা বলবে, এই গাছ জড়বস্তুগুলো ইহুদিদের বিপক্ষে কথা বলবে। তারা বলে দিবে, ইয়া মুসলিম ইন্নাল ওয়াল ইয়াহুদ তাআল ফাত্তালহু, হে মুসলিম তুমি আমার পেছনে আসো এবং দেখো আমার পেছনে ইহুদি লুকিয়েছে, তুমি তাকে ধরো, হত্যা করে ফেলো। এটাই ইতিহাস, যা রব আছে তার পরাজিত নাই। ইব্রাহিমের রব ছিল, ইব্রাহিম জয়ী হয়েছে। নমরুদের রব ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। ফেরাউনের রব ছিল না, ফেরাউন নিস্তেজ হয়েছে। মুসা কালিমুল্লাহ রব ছিল, মুসা কালিমুল্লাহ জয় হয়েছে। উতবা শাইবা আবু লাহাবের রব ছিল না, তারা ধ্বংস হয়েছে। বেলালে হাবশির রব ছিল, বেলালে হাবশি জয় হয়েছে। এটা ইতিহাস। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নম, আমি মুমিনদেরকে সাহায্য করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যা। অতএব মুসলমানের কোনো ভয় নাই, মুসলমান জান দিতে জানে, ইমান দিতে জানে না। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমাদেরকে কোনো কিছুর প্রতি ভয় করা যাবে না। অতএব মুসলমানদের বিজয় হবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। এই বিশ্বের পাপিষ্ঠ কাফের ক্যারেক্টার হচ্ছে দাজ্জাল। সেই দাজ্জালকে ঈসা আলাইহি সালাতাম বাবে লুত নামক স্থানে নির্মমভাবে হত্যা করবে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের এই অকাট্য বাণী, এই অকাট্য ভবিষ্যৎবাণী ইনশাল্লাহ ইনশাল্লাহ তাআলা পূর্ণ হবে। মুসলমান একদিন জয় হবে ইনশা আল্লাহ। ওমা আলাইনা ইল্লা।